আসসালামু আলাইকুম, tanvir international থেকে। আর আজকে আমাদের সাথে যিনি আছেন উনি আপনার বাসা তো পুরান ঢাকা, তাই না?
পুরান ঢাকা জিঞ্জিরাতে।
জিঞ্জিরাতে, ওখানে আপনার ব্যবসা, ওখানেই বাড়ি, সবকিছু আপনার ওইখানে আপনাদের সবকিছু।
জি, চক বাজারের ব্যবসা, সব কিছু এখানে।
আলহামদুলিল্লাহ। তো উনি আসছেন আমাদের tanvir ইন্টারন্যাশনালে। তো প্রথমে মার্কেট দেখতে দেখতে এমনি আসলেন একবার, তাই না?
জি
মোটামুটি আমরা কথা বললাম, সিঙ্গাপুরের প্রাইস বললাম, অস্ট্রেলিয়ার প্রাইস বললাম, তারপরে আবারও একটু দেখলেন, তাই না, মার্কেটে ঘুরে, তারপর ফাইনালি আবার আসলেন ইনশাআল্লাহ।
জি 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 জি
তো আমি ওনাকে একটা ভালো প্রাইস দিয়েছি, সিক্সটিন প্রো ম্যাক্সের ডেজার্ট টাইটানিয়াম দুশো ছাপ্পান্ন জিবি। আর ওনারও মনের আকাঙ্ক্ষা ছিল যে নিলে হয়তো আমাদের কাছ থেকে নিবে, তাই না?
জি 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 ভাই, জি ভাই,
এরকম একটা এক্সপেকটেশন নিয়েই কিন্তু tanvir ইন্টারন্যাশনালে আসছেন। তো উনি আপনার ছেলে, মাশাআল্লাহ।
জি জি, আমার ছেলে
কি নাম চাচু? আরাফ।
আরাফ এইবার ম্যাট্রিক জিপিএ ফাইভ পেয়েছে, নটরডেম কলেজে ভর্তি হয়েছে।
তো আরাফ কিসে পড়াশোনা করে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওর জন্য অনেক অনেক শুভকামনা।
নটরডেম কলেজে, তার জন্যই উপহারটা, তার জন্যই নটর উপহারটা তার জন্যই গোল্ডেন গোল্ডেন প্লাস নটরডেম কলেজে।
উপহারটা গোল্ডেনের উপহার গোল্ড দিলেন
নটরডেম কলেজে তো সাধারণ হয়, ভাগ্য হয় না।
না, সবার হয় না সাধারণত না।
যাক আলহামদুলিল্লাহ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই কারণে ওরে কালকে আপনার এই যে কি জানি কালকে কালকে নবীন বরণ, ওই কালকে নবীন বরণ যাওয়ার আগে এই ফোনটা নিয়ে যাবে আর কি, এটা আশা।
নবীন বরণ, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে একটা সেলিব্রেশন, এটা কিন্তু বাবা মার সকল বাবা বাবা মা সবসময় চাওয়া থাকে, তাই না?
জি,
তো এই প্রত্যাশাটা কিন্তু বাবাকেও পরে ফুলফিল করতে হবে, ঠিক না? একসময় হয়তো প্রতিষ্ঠিত হবে, আল্লাহ অনেক বড় করুক, আমরা সবসময় দোয়া করি ওর ভবিষ্যৎটা সুন্দর হোক। পাশাপাশি বাবার জন্য কিন্তু এই স্পেশালিটিটা থাকতে হবে, তাই না? এই সফটনেসটা পরে কিন্তু কাজে লাগাইতে হবে যে বাবা আমাকে নবীনবরণে এই গিফটটা দিছিল, এখন বাবার জন্য আমি এটা দিই, তাই না? একসময় তো ক্যাডার হবে, bangladesh এ অনেক উচ্চপদস্থ কর্মকর্তা হবে, দেশের জন্য অনেক সুখকর হবে। আমরা সবসময় দোয়া করি সবার জন্য, অল ইন এভরিথিং। সো এটা ওর পছন্দের কালার ছিল ডেজার্ট টাইটানিয়াম, অস্ট্রেলিয়াটাই সবচেয়ে ভালো একটা প্রাইসে যেহেতু আমরা পাইছি, এটাকে আমরা ওনাদেরকে সাজেস্ট করলাম অ্যাপেলের এক বছরের ওয়ারেন্টি সহ।
একত্রিশ পাইছেন
এবং কেমন লাগলো চাচু এখানে আসে? ভালো লাগছে এখানে আসে? তো ফোনটা ও অনেক এক্সাইটেড। তো প্রথমে আমরা এটা আনবক্সিং করব, তারপরে ভাইয়ের কাছ থেকে আমরা এটার সুন্দর একটা ইয়ে নিব। ক্যামেরা সবসময় দেখে দেখে সুন্দর করে নিতে হবে, ফোকাস করে করে ভিডিওটা নিতে হবে।
পর্যন্ত পর্যন্ত।
বিসমিল্লাহ। একদম ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, অথেন্টিক, হ্যাঁ, ডিজার্ট টাইটানিয়াম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আনবক্সিং হয়ে গেল, হ্যাঁ, ওকে নাইস, সুন্দর একটা প্রোডাক্ট, তাই না?
জি,
নাইস। হ্যাঁ, একটু দেখাও দেখি কেমন লাগতেছে কালারটা তোমার কাছে?
এটা এখানে দেখাও।
ভালো লাগতেছে? তোমার সার্কেল সবাই কি চাচুর সাথে এঙ্গেজ করে দিবা তো tanvir ইন্টারন্যাশনালের সাথে? তো সবসময় যেন আমরা একটা বেটার একটা সাপোর্ট দিতে পারি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, তারাও আমাদের কাছ থেকে Tanvir International Facebook page and YouTube channel আছে, এখান থেকে আপনারা আপডেট প্রাইস সবকিছু পেয়ে যাবেন।
তো বড় ভাই, আপনি যে দিলেন আপনার ছেলেকে এত সুন্দর একটা উপহার, তা আসলে পড়াশোনার সাথে এগুলো কিছুই যায় আসে না, ওটা হলো অন্য একটা লেভেলের জিনিস।
জি জি না, জি জি
তারপরেও তার একটা চাওয়া পূরণ করলেন আপনি, চাওয়া ছিল।
একটা চাওয়া ছিল, তার জিপিএ ফাইভ পাইলে একটা চাওয়া ছিল।
কেমন আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, জি
ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ। তো আমরা সবসময় দোয়া করি, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো একটা সাপোর্ট দিতে পারি সবাইকে।
ঠিক আছে।
তো চাচু, সবার উদ্দেশ্যে কিছু বলে দাও, সবাই যদি নিতে চায়, সামনে তো সেভেন্টিন আসতেছে, আমাদেরকে ট্রাস্ট করা যায়?
জি অবশ্যই।
আমরা কি ট্রাস্টেবল? মার্কেট ঘুরে কি মনে হলো
না, আপনাদের কাছে বেস্ট প্রাইসটা পেয়েছি।
পাওয়া যায় ইনশাল্লাহ বেস্ট প্রাইসটা? তো আশা করি বেস্ট প্রাইসটা পাওয়া যাবে ইনশাল্লাহ। তো সবসময়ের জন্যই আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা অবশ্যই যে ফোনটাই যেটাই নিতে চাচ্ছেন না কেন, tanvir international অবশ্যই ফলো করবেন, আমাদের Facebook page and YouTube channel. আর আমাদের নম্বর তো দেওয়া আছেই, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো প্রোডাক্টে লাগুক না কেন, অ্যাজ এ টেক রিলেটেড সব হিসেবে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টেই। সবচেয়ে বড় মজার ব্যাপার যেটা, এটা ও এখন সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ করতেছে, সামনে সেভেন্টিন প্রো ম্যাক্স আসলে এটা দিয়ে কিন্তু সে সেভেন্টিন প্রো ম্যাক্সে আপডেট করতে পারবে। এই যে আমাদের এক্সচেঞ্জের যে সব ধরনের প্রোডাক্ট, তো আপনাদের ফেসিলিটি সবকিছু নিয়েই আমরা আছি আপনাদের সাথে। আশা করি ভালো থাকবেন, সাথেই থাকবেন আমাদের tanvir international.